We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
Trinamool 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 Congress জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। আরজিকর কাণ্ডের দোষী ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতেই হবে। অশান্ত করতে বিজেপি জবাব চাই, জবাব দাও। শান্ত অশান্ত করতে কাজ বিজেপি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আরজিকর কাণ্ডে অবিলম্বে দোষীদের ফাঁসি ফাঁসি দিতেই হবে। দোষীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে।
মিথ্যা প্রচার করে তৃণমূলকে রাখা যায় না, যাবে না। বিজেপি জেলে রেখা মিথ্যা প্রচার করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের রাখা যায় না, যাবে না। বন্দে মাতরম। নতুন আইন আনতে হবে। নতুন বিল আনতে হবে।
সোশ্যাল মিডিয়া দ্বারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তাদের পেটাই হবে, ধোলাই হবে। আরে বিজেপি দাঙ্গাবাজরা মনে রেখো, বাংলার বুকে অশান্তি তৈরি করে মানুষের মন জয় করা যায় না, যাবে না। আরে সিপিএম এর দালালরা মনে করো, বাংলা অশান্তি তৈরি করে শুধুভাবে বাংলার মানুষের মন জয় করা যায় না, যাবে না। আরে শুভেন্দু অধিকারী মনে করো, বিজেপি দালাল তুমি বাংলা অশান্তি তৈরি করে মানুষের মন জয় করা যায় না, যাবে না। বিজেপি সিপিএম এর দালালরা নবান্ন অভিযানের নাম করে বাংলা অশান্তি তৈরি করছে, করে তার জবাব তোমাদের দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আরে ডাক্তার মৌমিতা দেবনাথের মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলা অশান্তি পরিবেশ তৈরি করছে কেন সিপিএম বিজেপি? জবাব চাই, জবাব দাও। ডাক্তার তিলোত্তমা মৃত্যুর দাবিতে সারা বাংলায় শান্ত পরিবেশ অশান্ত তৈরি করছে কেন বিজেপি সিপিএম এর দালালরা? জবাব চাই, জবাব দাও। সারা বাংলা অশান্ত পরিবেশকারী বিজেপি সিপিএম দালালরা বাংলা থেকে দূর হটাও। সারা বাংলার অশান্ত সৃষ্টিকারী বিজেপি সিপিএম এর দালালরা বাংলা থেকে দূর হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এই যে প্রতিবাদ মিছিল, কি বলবেন?
এই প্রতিবাদ মিছিল আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে আজকে ধর্ষণকারীর ব্যক্তির কঠিন সাজার দাবিতে নতুন করে আইন তৈরি করে যাতে ধর্ষণকারীর কঠিন শাস্তি এবং ফাঁসির ব্যবস্থা করা হয়, তার জন্যে প্রত্যেকটি মানুষের কাছে আবেদন জানিয়েছেন। আজকে আরজি করের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। সেই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ করে আমরা রাস্তায় নেমেছি। সাথে সাথে বলবো যে ধর্ষণকারী যে দোষী ব্যক্তিদের ফাঁসির দাবিতে আমরা আন্দোলনে নেমেছি এবং যারা ধর্ষণ করবে তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার জন্য ভারতবর্ষের আইনের পরিবর্তন করে আজকে আমাদের এই মিছিল সর্বস্তরের মানুষ, হাজার হাজার মানুষ সামিল হয়েছেন। সারা পশ্চিমবাংলার প্রতিটি ব্লকেই, প্রতিটি শহরেই আজকের এই মিছিল সংগঠিত হয়েছে।
প্রতিবাদ মিছিল, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাজ্য থেকে আজকে সারা পশ্চিমবাংলার সমস্ত ব্লকে তৃণমূল কংগ্রেস কর্মীদের এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আরজিকর কাণ্ডে সত্বর বিচারের দাবিতে এবং দোষী খুনি ধর্ষকের ফাঁসির দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। আমরা প্রথমে জানাতে চাই যে অবিলম্বে দোষী ব্যক্তির বিচার চাই। সিবিআইয়ের কাছে আমাদের দাবি যে সিবিআইয়ের নামে বিচার প্রক্রিয়াকে ডিলে করে দেওয়া চলবে না, অবিলম্বে ধর্ষক খুনির বিচার ত্বরান্বিত করতে হবে। আমরা শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে সমস্ত স্তরে নারী নির্যাতন, খুন, জখম এবং ধর্ষণকারীদের বিরুদ্ধে আমরা আইন আইন প্রণয়ন করবার জন্য কেন্দ্রীয় দরবারে দাবি জানাচ্ছি। এবং সেই সঙ্গে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস যেভাবে ঘোলা জলে মাছ ধরার জন্য জঘন্য রাজনীতি করছে, ধর্ষকের শাস্তিকে না বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান অসম্মান করছে এবং সরকারের পদত্যাগ দাবি করছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনপ্রতিনিধিগণ এবং নেতৃত্ব কর্মীগণ আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, সারা ভারতবর্ষ, সারা বাংলায় ধর্ষক বা খুনির বিচার ত্বরান্বিত হোক এবং অবিলম্বে কম দিনের মধ্যেই ধর্ষক বা খুনির আমরা শাস্তি চাই, ফাঁসি চাই।